আমরা অমর হতে চাই কেন? কি অদ্ভুত একটা প্রশ্ন, তাই না? হাজার হাজার বছর ধরে মানুষ এই প্রশ্নটা নিয়ে ভেবে আসছে। আমরা সবাই জানি যে আমাদের জীবনটা সীমিত, একদিন শেষ হয়ে যাবে। কিন্তু তারপরেও আমাদের মনের খুব গভীরে কোথাও একটা ইচ্ছা কিন্তু ঠিকই লুকিয়ে থাকে, চিরকাল বেঁচে থাকার ইচ্ছা। চলুন, এই যে আমাদের মনের এত গভীর একটা ইচ্ছা, এর পেছনে কারণগুলো নিয়েই আজকের এই আলোচনা। দেখুন, এটাই শায়দ জীবনের সবথেকে বড় সত্যি। এই পৃথিবীতে জন্মানো প্রত্যেকটা মানুষ, আমরা সবাই এটা খুব ভালোভাবে জানি যে আমাদের এই যাত্রাটা একদিন শেষ হবেই। এই জ্ঞানটা আমাদের সবার অভিজ্ঞতার একটা কমন গ্রাউন্ড তৈরি করে দেয়। কিন্তু মজার ব্যাপার হলো, এই চরম সত্যিটা জানার পরেও আমাদের মনের মধ্যে একটা অদ্ভুত দ্বন্দ্ব কিন্তু চলতেই থাকে। একদিকে আমরা জানি মৃত্যু আসবেই, অন্যদিকে আমরা চিরকাল বেঁচে থাকতে চাই, অন্তত নিজের নামটা রেখে যেতে চাই। তাহলে আসল প্রশ্নটা ঠিক কী দাঁড়াচ্ছে? এই সবকিছু জানার পরেও কেন মানুষ অমর হতে চায়? তো এই যে এত বড় একটা প্রশ্ন, এর উত্তরটা খুঁজে বের করতে আমরা কয়েকটা ধাপ ধরে এগোব। প্রথমে আমরা এই চিরন্তন প্রশ্নটা নিয়ে একটু ভাবব। তারপর দেখব কিভাবে ভয় থেকে অমরত্বের ইচ্ছাটা জন্মায়, ইতিহাস আর বিজ্ঞানী বা কিভাবে এর সমাধান খোঁজার চেষ্টা করেছে, আসল অমরত্ব বলতে ঠিক কী বোঝায়, আর সবশেষে একটা অদ্ভুত প্রশ্ন, মৃত্যুই বা কেন জীবনকে মূল্যবান করে তোলে। তো চলুন আমাদের প্রথম ধাপে যাওয়া যাক। আমরা এই আকাঙ্ক্ষাটাকে শুধুই আবেগ বা ভয় দিয়ে নয়, বরং যুক্তি আর বাস্তবতার আলোতে ফেলে বিশ্লেষণ করার চেষ্টা করব। আর এখানেই কিন্তু মানুষ আর অন্য সব প্রাণীর মধ্যে একটা বিশাল পার্থক্য তৈরি হয়ে যায়। ভেবে দেখুন তো, এই পৃথিবীতে আর কোনো প্রাণী কি নিজের ভবিষ্যৎ মৃত্যু নিয়ে আমাদের মতো করে সচেতনভাবে চিন্তা করে? সম্ভবত না। আমাদের এই সচেতনতাই, এই জ্ঞান যে আমাদের হাতের সময়টা সীমিত, ঠিক এখান থেকেই অমরত্বের আকাঙ্ক্ষার জন্ম। তাহলে এবার আসা যাক সেই জায়গাটায় যে অমরত্বের এই ইচ্ছার পেছনে সবথেকে বড় চালিকা শক্তিটা কি, আর সেটা হলো ভয়। হ্যাঁ, আমাদের গভীরতম আকাঙ্ক্ষাটা আসলে জন্ম নেয় আমাদের গভীরতম ভয় থেকে। মনোবিজ্ঞানীরা এই ভয়টাকে বলেন মৃত্যু ভয়। এটা কিন্তু শুধু মারা যাওয়ার যন্ত্রণা বা কষ্টের ভয় না, এটা হলো নিজের পুরো অস্তিত্বটা, নিজের আমিটা সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাওয়ার ভয়। এই যে একটা আদিম উদ্বেগ, এটাই আমাদের অবচেতন মনকে অমরত্বের দিকে ঠেলে দেয়। মানে এই যে মৃত্যু ভয়, এটা কিন্তু একটা একক ভয় না, এর ভেতরে আরও কয়েকটা ছোট ছোট ভয় লুকিয়ে আছে। যেমন মৃত্যুর পরে ঠিক কী হবে সেই অজানার ভয়, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের স্বপ্ন, আমাদের যা কিছু অর্জন, এই সব কিছু হারানোর ভয়, আর সবশেষে নিজের জীবনের ওপর থেকে সব নিয়ন্ত্রণ হারানোর যে অনুভূতি, সেই ভয়। আর সবকিছুর শেষে মৃত্যুভয়ের সবথেকে ব্যক্তিগত আর যন্ত্রণার দিকটা হল এই চিন্তাটা, আমি আর থাকব না, আমার গল্পটা এখানেই শেষ হয়ে যাবে।
এই অনুভূতিটা এতটাই শক্তিশালী যে এর থেকেই মানুষ বাঁচার উপায় খুঁজতে শুরু করে, কিভাবে নিজের গল্পটাকে বাঁচিয়ে রাখা যায় সেই চেষ্টা করে। তো এই ভয়টা এতটাই গভীর যে মানুষ শুধু এটা নিয়ে ভেবে বসে থাকেনি, বরং কাজেও নেমেছে। চলুন এক ঝলকে দেখে নিই ইতিহাস আর বিজ্ঞান কিভাবে মৃত্যুকে জয় করার চেষ্টা চালিয়ে গেছে। যেমন ধরুন প্রাচীন মিশরের ফারাওরা। তারা ভাবতেন বিশাল বিশাল পিরামিড তৈরি করলে তারা অমর হয়ে থাকবেন। আবার রোমান সম্রাটরা এমন এক বিশাল সাম্রাজ্য গড়তে চেয়েছিলেন যা চিরকাল টিকে থাকবে। আর আজ আজকের দিনের বিজ্ঞানীরা মানুষের আয়ু বাড়ানোর জন্য দিনরাত গবেষণা করছেন। দেখুন, যুগ বদলেছে, পদ্ধতি বদলেছে, কিন্তু লক্ষ্যটা কিন্তু একই রয়ে গেছে, মৃত্যুকে হারানো। দেখুন, এত আয়োজন, এত চেষ্টা, সে পিরামিড বানানো হোক বা বিজ্ঞানের গবেষণা, সব কিছুর গভীরে কিন্তু একটাই খুব সাধারণ আর্তি লুকিয়ে আছে, আমাকে ভুলে যেও না। মানুষ আসলে চায় তাকে যেন কেউ মনে রাখে। হ্যাঁ, এটা ঠিক যে বিজ্ঞান আমাদের আয়ু অনেকটা বাড়াতে পেরেছে, অনেক কঠিন রোগকে জয় করতে পেরেছে, কিন্তু আসল সত্যিটা হল শারীরিক অমরত্ব, মানে চিরকাল বেঁচে থাকা, সেটা এখনও বিজ্ঞানের নাগালের অনেক বাইরে। আর ঠিক এখানেই আমাদের আলোচনার মোড়টা ঘুরবে। যদি শারীরিক অমরত্ব সম্ভব নাই হয়, তাহলে কি ধরে নিতে হবে যে অমরত্বের ধারণাটাই একটা ভুল, নাকি এর অন্য কোনো মানেও থাকতে পারে? এই পর্বে আমরা অমরত্বের ধারণাটাকে একটা নতুন দৃষ্টিকোণ থেকে দেখব। তাহলে প্রশ্নটা সরাসরি করা যাক, এই যে আসল অমরত্ব, এটা আসলে কি? এটা কি শুধুই অনন্তকাল ধরে শরীরটাকে টিকিয়ে রাখা? এই আসল অমরত্ব কিন্তু শারীরিক কিছু নয়, এটা আসে একটা উত্তরাধিকার বা লেগেসি রেখে যাওয়ার মধ্যে দিয়ে। আর এই পথটা তৈরি হয় ভালো কাজের মাধ্যমে, নতুন কোনো জ্ঞান বা ধারণার মাধ্যমে, যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে পড়ে, ইতিহাসে নিজের একটা ছাপ রেখে যাওয়ার মাধ্যমে, আর সবথেকে বড় কথা, মানুষের হৃদয়ে একটা জায়গা করে নেওয়ার মাধ্যমে। তার মানে আসল অমরত্বের সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে? এর মানে কিন্তু শরীরের বিনাশ না হওয়া নয়, বরং নিজের কাজ, নিজের প্রভাব আর নিজের গল্পের বেঁচে থাকা। একবার ভাবুন সক্রেটিস, আইনস্টাইন বা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তারা শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তাদের কাজ আর চিন্তার মধ্যে দিয়ে তারা তো অমর হয়েই আছেন। এটাই আসল অমরত্ব। বেশ, আমরা তো এতক্ষণ অমরত্ব নিয়ে অনেক কথা বললাম, কিন্তু কি হবে যদি আমরা পুরো বিষয়টাকেই একবার উল্টো দিক থেকে দেখি? মৃত্যু কি আসলেই এতটাই খারাপ, নাকি এরও কোনো মূল্য আছে?
চলুন এই অপ্রত্যাশিত দিকটা নিয়েই একটু ভাবা যাক। শুধু একটা মুহূর্তের জন্য ভাবুন তো, ধরুন পৃথিবীতে কেউ আর মরে না, সবাই অমর হয়ে গেছে। কি হবে তাহলে? প্রথমত এই পৃথিবীটা তো মানুষে উপচে পড়বে, তাই না? নতুন প্রজন্মের জন্য কোনো জায়গাই থাকবে না। কোনো কিছুই আর তেমন মূল্যবান মনে হবে না, কারণ যে কোনো কিছু করার জন্য তো হাতে অনন্ত সময় পড়ে আছে। ভালোবাসা, সম্পর্ক, কোনো কিছু অর্জন করা, সবকিছুই হয়তো তার গুরুত্ব হারিয়ে ফেলবে। আর ঠিক এখানেই আমরা একটা ভীষণ জরুরি সত্যের মুখোমুখি হই। জীবনের একটা শেষ আছে বলেই জীবনটা এত মূল্যবান। আমাদের হাতে সময় সীমিত বলেই আমরা প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাতে চাই, নতুন কিছু সৃষ্টি করতে চাই, ভালোবাসতে চাই। তার মানে মৃত্যুই জীবনকে অর্থবহ করে তোলে। তো আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণের পুরো আলোচনা থেকে আমরা যা শিখলাম তা হল, আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলানোর সময় এসে গেছে। আসলে হয়তো আমরা এতদিন ধরে নিজেদেরকে ভুল প্রশ্নটাই করে আসছিলাম। প্রশ্নটা এটা হওয়া উচিত নয় যে আমি কতদিন বাঁচব, বরং আসল প্রশ্নটা হল আমি আমার পরে কি রেখে যাব। আমাদের ফোকাসটা জীবনের দৈর্ঘ্যের থেকে সরিয়ে তার গভীরতার দিকে নিয়ে যাওয়া উচিত। তাই আজকের আলোচনাটা শেষ হোক এই একটা প্রশ্ন দিয়ে, যেটা আমাদের প্রত্যেকের নিজেকে করা উচিত। আমি এমন কি কাজ, কি চিন্তা, কি ভালোবাসা রেখে যাব যা আমার শারীরিক অস্তিত্বের পরেও আমাকে মানুষের মনে বাঁচিয়ে রাখবে? আর এটাই হয়তো অমরত্বের সবথেকে সুন্দর এবং বাস্তব রূপ।